সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং আমরা আপনাদের এরকম আপডেট বাজার দর জানাতে অনুপ্রাণিত হব। তো আজকে আপনাদের জানাবো আলুর আপডেট বাজার দর কত আছে ফরিদপুরে। তো আজকে হচ্ছে রোজ বুধবার পাঁচ তারিখ দু হাজার পঁচিশ মার্চ মাস। তো আজকে যেটা ভালো মানের আলু সেটা আজ বিক্রি হচ্ছে ফরিদপুরে পঁচিশ টাকা করে কেজি। যেটা ভালো মানের আলু সেটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা করে কেজি। এবং যেটা মিডিয়াম সাইজের আলু যেটা মিডিয়াম সাইজের আলু সেটা আজ বিক্রি হচ্ছে বাইশ টাকা করে কেজি। মিডিয়াম সাইজের আলু সেটা বিক্রি হচ্ছে বাইশ টাকা করে কেজি। আর যেটা নিম্নমানের আলু সেটা বিক্রি হচ্ছে গিয়ে আঠারো থেকে বিশ টাকা কেজি। যেটা নিম্নমানের আলু সেটা বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা কেজি। তো এই ছিল আলুর বাজার দর, খুচরা বাজার দর। এবং পাইকারি বাজার দর হচ্ছে চল্লিশ কেজি বা পঞ্চাশ কেজির বস্তা, চল্লিশ কেজির বস্তা বিক্রি হচ্ছে আলু আপনার আটশো টাকা করে। এবং যেটা পঞ্চাশ কেজির আলু সেটা বিক্রি হচ্ছে এক হাজার টাকা করে। আকারের প্রকারভেদে দাম কিছুটা কম বেশি আছে। তো আমি খুচরা বাজার দর ভালোভাবে জানিয়ে দিচ্ছি, কারণ সবাই কিনে খায়, তো পাইকারি বাজার দরটা জানাইনি। তো যারা আলু চাষি আসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আলুর ফলন কেমন হয়েছে। এবং যারা পেঁয়াজ আলু কিনে খান আপনাদের জেলায় বা আপনি কে কোথা থেকে আছেন আমাদের সাথে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।